এবারে একদম হুবহু আইফোন 17 প্রো ম্যাক্সে কপি করে দেশের বাজারে নিয়ে আসলো itel A200 স্মার্টফোনটা। ফোনটা দেখতে কিন্তু একদমই ব্যাক সাইডে আইফোন 17 প্রো ম্যাক্সের মতো কিন্তু সেম ডিজাইন রাখার চেষ্টা করেছে। ফ্রন্ট ইউজ করা হয়েছে ওয়াটার ড্রপ নচ যুক্ত ক্যামেরা। ফোনটা দেখতে শুনতে আইফোনের মতো হলেও এর ভেতরে আসলে কি থাকছে সেটাই জানার বিষয়। আজকের ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করতে থাকুন, আশা করছি বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল স্মার্টফোনের ডিজাইন অ্যান্ড লুকসের কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে কিন্তু আমি প্রথমে বলেছি একদম আইফোনের মতো কিন্তু সেম ডিজাইন রাখার চেষ্টা করেছে। ফ্রন্ট ব্যবহার করা হয়েছে ওয়াটার ড্রপ নচ যুক্ত ক্যামেরা, যেটা বর্তমান সময় আসলে একদমই খারাপ লাগছে আমার কাছে পার্সোনালি। মিডল পাঞ্চহোল অথবা সাইড পাঞ্চহোল দিতে পারলে অবশ্যই একটু বেশি ভালো হতো, ভালো দেখা যেত। প্লাস্টিক বিল্ডের ফোন এটা। ফ্রেমে অ্যান্ড ব্যাক সাইডে প্লাস্টিক ইউজ করা হয়েছে। ফ্রন্টে চিন বেজেল এরিয়া কিন্তু অনেকটা মোটা, ন্যারো করা গেলে আরেকটু বেশি ভালো লাগতো অবশ্যই। সেই সাথে স্মার্টফোনে ব্যবহার করা হয়েছে IP65 এর রেটিং, মানে টুকটাক বেশ ছিটে ফোটাকে প্রোটেক্ট করতে পারলেও আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কিন্তু কোনো প্রকার সুযোগ সুবিধা স্মার্টফোনে থাকছে না। অতএব বেশি পানি হতে ফোনটিকে অবশ্যই সাবধানে রাখতে হবে। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.75 ইঞ্চি সাইজের HD+ রেজুলেশনের IPS LCD panel, সঙ্গে থাকছে একটি 120 হার্জ রিফ্রেশের সুবিধা। ফুল HD+ এখানে থাকছে না, একদমই বাজেট ক্যাটাগরির স্মার্টফোন, ফুল HD দেওয়া অত সম্ভব না। তো সেই দিক দিয়ে অবশ্যই ডিসপ্লে কোয়ালিটি একদমই এভারেজ বলা চলে। আউটডোরে অবশ্যই ডিরেক্ট সানলাইট ইউজ করার সময় আপনি শার্পনেসের ঘাটতি লক্ষ্য করবেন, তবে ইনডোরে কিন্তু ভালোই চালাতে পারবেন স্মার্টফোনে, কোনো প্রকার ব্রাইটনেসের কোনো ঘাটতি আপনার ফিল হবে না। চিন বেজেল এরিয়াগুলো আরেকটু ন্যারো করা গেলে অবশ্যই ডিসপ্লে ভিউইং অ্যাঙ্গেলটা আরেকটু ভালো হতো। পারফরমেন্স সেকশনে কি অবস্থা চলেন দেখে আসি। স্মার্টফোনটা সফটওয়্যার আপডেট হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সুবিধা, গো এডিশন রান করবে এখানে। itel OS 15.1 use করা হয়েছে এখানে। ইউনিসকের T7250 chipset ব্যবহার করা হয়েছে, যেটা 12 ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা, এবং জিপিইউ হচ্ছে মালি G57। 10-12 হাজার টাকার প্রত্যেকটি স্মার্টফোনে কিন্তু ইউনিসকের T7250 chipset দিয়ে কিন্তু লঞ্চ করছে তারা। এবং এই চিপসেট দিয়ে কেমন কাজ বাজ করতে পারবেন বিগত দিনে আপনারা জেনেছেন। ছোটখাটো লাইট অ্যাপস গুলো ভালো মতোই চালানো যায়, YouTube, Facebook, social media browsing ভালো মতোই করা যায় স্মার্টফোনটা দিয়ে। তবে হেভি কাজ বাজ বা ভারী কাজ করার জন্য স্মার্টফোন একদমই না। যারা গেমার ভাই রয়েছেন, ফ্রি ফায়ার বা পাবজি খেলার জন্য স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য কিন্তু স্মার্টফোনটা একদমই না। তবে আপনি ফ্রি ফায়ার ট্রাই করতে পারেন, লো গ্রাফিক্সে আপনি ট্রাই করে দেখতে পারেন। স্মার্টফোনে পাওয়া যাবে দুইটা র্যাম রোম ভেরিয়েন্টের, সেটা হলো 3 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 4 GB RAM 128 GB internal storage. ভালো ব্যাপার, এক্সট্রা করে আপনি কিন্তু মাইক্রো SD card slot কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। স্মার্টফোনটা ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা। এখানেও হতাশ করেছে, ফ্রন্টে অ্যাটলিস্ট 8 মেগাপিক্সেল কিন্তু দিতে পারতো, বাট ফ্রন্টে ইউজ করা হয়েছে মাত্র 5 মেগাপিক্সেল ক্যামেরার সুবিধা। ফোনটার সামনে পেছনে বোথ সাইডে আপনি সর্বোচ্চ 1080p 30 frame per সেকেন্ডে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। Video quality and photo quality হবে একদমই এভারেজ, একদমই বেসিক, খুব একটা বেশি ভালো হবে এমনটা মোটেও না। ক্যামেরা কোয়ালিটি নিয়ে আসলে অত বেশি ইনডেপথে বলতেও পারছি না, যেহেতু ফোনটা আসলে এখন পর্যন্ত আপকামিং রয়েছে, লঞ্চ হলে অবশ্যই ফুল review আমাদের চ্যানেলে আপলোড করা হবে, সো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এছাড়া ফোনটাতে ব্যবহার করা হয়েছে লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটির পাশাপাশি USB Type-C পোর্টের সুবিধা পাচ্ছেন এবং ইনফ্রারেড পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। তো অ্যাট লাস্ট ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন 5000 mAh এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং বক্সের সাথে পেয়ে যাচ্ছেন 15 ওয়াট এটি চার্জিং সুবিধা। 15 ওয়াট না দিয়ে অবশ্যই 18 ওয়াট দিলে অবশ্যই এটি বেশি কাজের কিছু হতে পারতো স্মার্টফোনটা, তবে 15 ওয়াট কিন্তু অনেকটা কম হয়ে যায়। itel A200 smartphone মূলত এখনো পর্যন্ত আসলে লঞ্চ করা হয়নি। ফোনটা খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশের বাজারে লঞ্চ করা হবে। এন্ড স্মার্টফোনের প্রাইসটা হতে পারে সম্ভবত 10 থেকে 12 হাজার টাকা রেঞ্জের মধ্যেই, এমনটাই জানা গেছে। স্পেক্স দেখে তো বুঝতেই পারছেন একদমই কিন্তু লো কনফিগারেশন এখানে ইউজ করা হয়েছে। এন্ড স্মার্টফোনের মূলত আসলে কারা কিনবেন, যাদের বাজেট আসলে 10 থেকে 12 হাজার টাকা রেঞ্জের মধ্যেই, খুব একটা বেশি আসলে এক্সপেকটেশন নেই, মানে টুকটাক নেট ব্রাউজিং করবেন, ভালো মোটামুটি ক্যামেরা হলেই চলবে, তারা কিন্তু স্মার্টফোনটা দেখতে পারেন। আদারওয়াইজ ভারী কাজ বাজ করার জন্য স্মার্টফোন একদমই না। তো দেখা যাক কত প্রাইস পয়েন্টে স্মার্টফোন লঞ্চ হয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।